একটা কথা কথা দাসী মেয়ে মানুষের না বাচ্চা বেড়ে থাকলে সাত মাসের সময় কত রঙের সাত খাবার মন আছে তো লুখে পেছা পিছি ওই সব সাত শেখা দাসি আমি এগুলো খামো না কি সাত খাবি এদাম কই তুই শুনাই কই দিহি দাসী ও কড়া কাঁচা কলা পারবি হ্যাঁ কড়া তেতুল পারবি কড়া কেসা মারা মুজ দিবি কড়া জলফাই পারবি হ্যাঁ আর কড়া কারাঙ্গা পারবি খুদা গো এদাসি ও কাঠলের গাছ তনে কড়া মুসি পারবি খুদা গো এদাসি ও সাত রা গাছে তনে সাত রঙ্গা ফল পারবি সাত মাসে সাদু আন তৈরি করে আমারে খাওয়াবি তাই না হ্যাঁ বইতে তোমার এটা কথা শুনে আমারে কথা মনে হলো কোনডা আ তো সাত না খাইলে কি হয় সাত না খাইলে হ্যাঁ প্লাপান হইলে প্লাপানে মুখ দিয়ে লাল পরলে মানুষের লদদা দেয় তোর মা এ পেটো নিয়ে তোরে কি খাবার চাই তোর বাহে খাওয়াই নাই ওই কাইন্ডার সেন আমার এক নুল পরে কোন ডাইডে ও সুটটা লাল পরে কে ওর মা ও পেডো নিয়ে দই খাবার চাইছি হ্যাঁ আমি বাজারে যা দই কিনছি অর্ধেক গুণার শুনি পুঙ্গা হয়ে বসে আছে কত দিন আগে দই কিনতে গেছি হ্যাঁ এখন ভাই এখন এই ফলগুলে করছে না তো ভাই একটা ছেলে মানুষের মানুষের দরকার বেড়া মানুষের দরকার মানুষের দরকার দাসী মেয়ে মানুষ তার গাছ উঠতে পারবো না মাঠের মধ্যে সারা গরু আঁকতেছে দাসী ডাক দিছে কে কি কে আমার কটা ফল পাইরে দিবি

ora do por moda não quer man da pois a guriade chahar pana não quer mandar pois a guriade era colaparia de gosta era colaparia aí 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 পঞ্চসাদ পাহারি অনিল দাসী রিকাস দাগ বলে শুন দাসী কই তোমারে না না মারবা পারবা না বাতবা মনোহরণী আফিল দাসী

ভালো আছে ও ভাই বউ টিং এখন বেসুন্দর কিন্তু ভাই ওই রানী ছোট রানী কিন্তু ভাই সাত মাসের স্বাদান খাইতেছে থাকলো ছোট রানী কিস আমার এখানে

ওই দিন তোমার স্বামী কিন্তু আঙুর বড় দুই রানির বাদ কাপড় তেল সাবান সুনো পাউডার খান খরচ বরণ পোষণ কোনো কিছু করে না তাই না যত আদর যত্ন খালি ছোট রানির এই করে এই যে ছোট রানির গর্বে একটা সন্তান আছে যখন ছোট রানির গর্বের সন্তানটা স্বামীর কুলো দিব স্বামী তখন কা ছোট রানির আদর যত্ন বেশি হয়ে করবো আঙুরের দুই রানির স্বামী কিন্তু সাইফেলানি বাঙ্গা কুলিয়া বানাবো এ দেখো আঙুর ঢাকা যাচ্ছি তো বিড়ে বেশি খাওয়ান লাগবো কথা ঠিকই কইছেন হ্যাঁ সুতরাং গর্বের সন্তানটা কেমনে নষ্ট করে আমার কাছে পুক্তা বুদ্ধি আছে বুদ্ধি আমরা দুই সুদিন ঘরে ঢুকমু হ্যাঁ সুটা উঠানোটা নাকি এক কিরি বারি কর্ম তারপরে তুই তরকিরি ফেলায় পাড়ায়ে পেটের কভারিং ফেলে এলাম

শুনে শুন্য বলি বিপদ শোনো মা বলি তোমারে বিপদ থেকে উদ্ধার করবা নিধান কালে দাইনি মা কারা ঘো মা গামরা রানী বাসার রানী বাসা রানী মাঘ হাতির পাড়া হাতি বানায় না

এই যে ছোট রানী একটা সন্তান আছে যখন ছোট রানী গর্বের সন্তানটা ভূমিষ্ট হব স্বামীর কুলো দিব তখন আদরানি হবো স্বামীর কাছে স্বামী কিন্তু বানাবো দুনিয়াতে ছোট রানী গর্বের সন্তানটা কেমনে নষ্ট কর্ম এই যুক্তি বুদ্ধি করবার আসি মা গো আপনার কাছে আপনার আঙ্গরের ধর্মের মা আমরা দুডেরানি আপনার ধর্মের মেয়ে ধর্মের মা হয়ে কিন্তু আঙ্গর এই ধর্মের কামটা করে দিবেন বিপদকালে দিদি গো

তাই একশো একটা গিলাস আর পাঁচ কেজি চিনি তারপরে এদি কিনি বাসার দরবার একশো একটা গিলাস শরবত বানামো হ্যাঁ বাসার দরবার লোক থাকে গিলাস দিবেন তারপরে আর পাঁচ তোলা বিষ পাঁচটা মসি চিনি দুই ফাল্টা লিবু নাড়া দিয়ে সুড়ু দিবেন জন খায় মিরপুর যাবো তখন তাই নাকি মিরপুর তো আপনার মৃত্যু অবত মৃত্যু অবত আমা ও মাগো কি আনেলা বুদনে কেমনে থাহে ও মা পানি তোলে না ডুব মারি থাহি আলাগো নিশেষ করে না ও মা পুটকি দি দুম তাই ঠিক আছে তাহলে যাই ভাই দুই রানী চলে গেল আপন বাড়ি ভিতরে ডাইনি বিড়ি ছিল বাগের বাজারে গেছে 100 টাকা গ্লাস পাঁচ হালি লেবু পাঁচ কেজি চিনি ভাই দুই তোলা 20 ভাই বাজার খরচ করে নিছে বাসার বাড়িতে গেছে বড় দুই কাছে ডাক্তারি কথা বলতেছে রানিমা কি হয়েছে বাজার খরচ করি নি এসে তোমার কাছে দিলাম যেইভাবে নিয়ম কারণ শিখাই দিছে এইভাবে তোর করি খাওয়ায়ো আবার কোন ভুল যেন পড়ে না ভুল যেন পড়ে না ভুল যেন না ভুল যেন পড়ে না এখন দাইনি বিডি চলে গেল আপন বাড়ি ভিতরে বড় দুই কিন্তু ভাই ছিল বাজার খরচ গুলো ভাই হাতে বুঝাই নিছে ভাই চৈত্র মাসের দিন বিশাল তাপ লাগতেছে বেলা দুপুর টাইমে এমন সময়ের কালে এগুলা নিয়ে কিন্তু ভাই বাসার দরবারে গেছে সরপত বানাইতেছে বাসার দরবারে যতগুলো লোক আছে সবার হাতে একটা করে এক গিলাস করে সরপত সবার হাতে কিন্তু ভাই পৌঁছাই দিছে ভাই সূর্যবিধি বা সরপতরা খাইছে তখন শরীরে শীতল হয়েছে তখন ওই বাসার ডাক কথা বলতাসে বড়ো দুই রানীর কাছে আবিবি ও এত সুন্দর করে সরপতরা কেড়া বানাইছে কেরা আমরা দুই সুতরে বানাইসি তাই নাকি হাবিবি আর কসি আর একটা সরপত বানাই দেও আমার কাছে ছোট রানি রে নিয়ে যায় খাওয়াম যখন ছোট রানীর শরীরটা শীতল হব তখন ঠিক কথাই বড় দুই রানী কয় আল্লাহ স্বামী যে সুযোগ দিছে এই সুযোগ আর সারমোনা এই সুযোগেই এই ব্যবহার করে দিব ভাই একটা গ্লাসের ভিতরে পাঁচ চামচ চিনি এক ফাল্টা লেবু দিছে দুই তোলা ভিড় দিয়ে ভাই শরবত রা বানাইছে স্বামীর কাছে ডাক সারি কথা বলতেছে স্বামীকে এটা আমরা শরবত বানাইছে আপনি নিজে আপনার আদর আনীরা খাওয়ান গা আমরা নিজে খাওয়ামু যদি একটু অনুর বিষ হয় সারা জীবন আমরা তুষের তলে থাকি সারা জীবন আমরা দুষের তলে থাকি